Tarapith মহাশ্মশানে রয়েছে এমন একজন তন্ত্র সাধক যিনি নরমুণ্ডের মাধ্যমে বিভিন্ন রকম কার্যক্রিয়া করেন। ভক্ত শিষ্যবর্গের মঙ্গলার্থে এবং বিশেষ মহাযজ্ঞের মাধ্যমে মানব জীবনের বহু কঠিন থেকে কঠিনতম কাজ করেন ইনি। এইবারের অমাবস্যায় দেখতে পেলাম এমন এক তন্ত্রক্রিয়া যা দেখলে আপনিও ভয় পেয়ে যাবেন। এছাড়াও বলির মাধ্যমে ইনি মা তারার কাছে বিশেষ প্রার্থনা করেন ভক্তের মঙ্গলের জন্য। ইনি সঠিকভাবে প্রত্যেক অমাবস্যাতে বহু রকম কাজ করে থাকেন, যেমন বশীকরণ, বিদ্বেষণ, আকর্ষণ, ব্যবসা বাণিজ্যে উন্নতি। এবং এনার বিশেষ কাজ হয়ে থাকে তারাপীঠ মহাশ্মশানে গভীর রাতে প্যারানর্মাল অ্যাক্টিভিটির ওপর, অর্থাৎ কাউকে ভূতে ধরেছে তার ভূত ছাড়ানো এবং কারো বাড়িতে ভূতের উপদ্রব রয়েছে সেগুলোর ওপর এনার বিশেষ তন্ত্রক্রিয়া হয়ে থাকে। এনার নাম তন্ত্র সাধক শ্রী রাজবল্লভ ব্যানার্জি। আপনিও আপনার জীবনের বিভিন্ন সমস্যার জন্য এনার সাথে কথা বলতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।